হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজ আপনাদের দেখাবো যে যারা এখন উপবৃত্তির টাকা পায়নি, এই উপবৃত্তির টাকাটি কিভাবে আমরা দেখতে পারবো। আমরা আমাদের গুগল ক্রোম যে ব্রাউজারটি আছে, আমরা সেই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। নেওয়ার পর আমরা আমাদের সার্চ বাটনে এখানে লিখব পিই। আমরা আমাদের সার্চ বাটনে পিইএসপি যখন আমাদের এই সাইটটি চলে আসবে, আমরা এই সাইটটিতে এখানে প্রবেশ করব। সাইটটিতে যখন আমরা প্রবেশ করব তখন দেখেন যে এখানে অনেক যে এই যে প্রাথমিক শিক্ষা উপবৃত্তির কার্যক্রম, এখানে অনেক ধরনের সাইট আছে। আমরা একবারে উপরের দিকে যাব। উপরের দিকে যাওয়ার পর প্রথম যে সাইটটি আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইটটিতে আপনারা একটু প্রবেশ করেন। এই সাইটটিতে যখন আমরা এখানে প্রবেশ করব তখন আমাদের এখানে চলে আসবে ইউজার আইডি, পাসওয়ার্ড বা ক্যাপচার। আর আমরা সুন্দর করে আমাদের যে ইউজার আইডি, পাসওয়ার্ড বা ক্যাপচারটা আছে আমরা এটিকে আমরা বসে দেবো। তাই আমরা আর এখন দেরি না করে আমাদের যে ইউজার আইডি আছে সেই ইউজার আইডি আমরা এখানে বসিয়ে দেব। যে আপনাদের যে নাম বা যদি ফোন নম্বর হয় আপনারা সেই ইউজার আইডি বসে দেবেন। দেওয়ার পর এখানে পাসওয়ার্ডটি আপনাদের দেবেন। দেওয়ার পর যে ক্যাপচারটি আছে নিচে আমরা দেখতে পাচ্ছেন যে যেভাবে আছে দেওয়া ক্যাপচারটি, প্রথমে আছে N M F G K, আপনাদের যে ক্যাপচারটি আসবে সেই ক্যাপচারটি আপনারা এখানে বসে দেবেন। দেওয়ার পর পরে যে লগ ইন লেখাটি আছে লগ ইন করবেন। লগ ইন করার পর দেখেন যে ড্যাশবোর্ড একটা এখানে চলে আসবে। ড্যাশবোর্ডে আসার পর আমরা যে কাজটি করব সে কাজটি হলো আমাদের যে রিপোর্ট যে অপশনটি আছে আমরা এই রিপোর্ট অপশনটিতে চলে যাব। যাওয়ার পর নিচে দেখেন যে বেশ কিছু অপশন এখানে আছে। আমরা দেখব যে পেরোল যে রিপোর্ট আছে আমরা সেই পেরোল রিপোর্টে এখানে আমরা প্রবেশ করব। পেরোল রিপোর্টে যখন প্রবেশ করবো তখন যে রিপোর্ট ধরন নির্ধারণ যে সাইটটি আছে সেখানে ঢুকে আমরা যে পেমেন্ট বিস্তারিত যে প্রতিবেদন আছে আমরা সেই পেমেন্ট বিস্তারিত ঢুকবো। ঢোকার পর এখন দেখেন যে উপরের দিকে দেখা দেখা যাচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে যদি একটু আমরা যাই তাহলে এখান থেকে অর্থ বছর লেখা আছে। আসলে আমরা কোন অর্থ বছরের দেখব সেটি আমরা দেখে দেবো। তেইশ চব্বিশ আপনারা দেবেন। দেওয়ার পর দেখেন যে পেমেন্ট চক্র করুন, এর পেমেন্ট চক্র ধরনের যে নিচে আছে জুলাই থেকে ডিসেম্বর মাসে দুই হাজার তেইশ সালে আপনারা সেটি দেবেন। দেওয়ার পর আমরা যে নিচে দেখতে পাচ্ছি যে প্রতিবেদন তৈরি করুন, আমরা এখানে একটা প্রতিবেদন তৈরি করে নেব। এই প্রতিবেদনটি আমরা এখানে তৈরি, প্রতিবেদনটি যখনই আমরা তৈরি করে নেব তখন দেখেন যে এখানে আমাদের একটা শিট চলে আসলো। এই শিটটিতে আমরা দেখতে পাবো যে আসলে আমাদের বিদ্যালয়ের আমাদের স্কুলের কতটি শিক্ষার্থী উপবৃত্তি পেয়েছে আর এখনও যারা পায়নি সেই জন্য আমাদের উপজেলায় যোগাযোগ করতে হবে বা শিক্ষা অফিসে। আর এইভাবে আমরা আমাদের উপবৃত্তি শিটটি এখান থেকে ডাউনলোড করতে পারবো। আর যারা আসলে নগদে টাকা দেওয়া হয়েছে বা পায়নি তারা আসলে নগদটি ভালো করে চেক করে নেবেন, নাহলে অফিস যে আছে আপনাদের স্কুলে সেখানে যোগাযোগ করবেন, ওরা অবশ্যই ঠিক করে দেবে। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার।